আসসালামু আলাইকুম। ইসলামের আলো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা এখন শুনব রবীন্দ্রনাথ ঠাকুরের কাবলিওয়ালা গল্প। অবশ্যই ধৈর্য ধরে আমরা শুনব। আর হ্যাঁ, দিনে আমাদের চ্যানেলে সকাল সন্ধ্যা দুই টাইম ভিডিও আসে, একটা করে। সকাল 7টা এবং সন্ধ্যা 7টা বাজে ভিডিও আসে। রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্প কাবুলিওয়ালা এখানে দেওয়া হলো। কাবুলিওয়ালা। আমার 5 বছরের মেয়ে মিনি এক মুহূর্তও চুপ থাকতে পারত না। যখন সে কথা বলতো, মনে হতো যেন ঝড়ের গতিতে কথা বলছে। একদিন সকালে আমি আমার ঘরের দরজা দিয়ে দেখছিলাম যে মিনি কাবুলিওয়ালার সঙ্গে কথা বলছে। কাবুলিওয়ালার পরনে ছিল ময়লা ঢিলে কাপড়, মাথায় পাগড়ি, আর কাঁধে একটা ঝুলি। মিনি তাকে হাজারটা প্রশ্ন করছিল, যেমন, তোমার ঝুলিতে কি আছে, তুমি কোথায় থাকো, তোমার দেশে কি সবাই এরকম? কাবুলিওয়ালা হাসি মুখে তার সব প্রশ্নের উত্তর দিচ্ছিল। তাদের মধ্যে একটা বন্ধুত্ব হয়ে গেল। প্রায়ই কাবুলিওয়ালা আমাদের বাড়িতে আসত, আর মিনি তার সঙ্গে নানা গল্প করত। একদিন আমি দেখলাম মিনি কাবুলিওয়ালার কাছে একটা বাদাম নিল। আমি তাকে চুপি চুপি বললাম, ওকে কিছু পয়সা দিয়েছিস? মিনি দৌড়ে গিয়ে একটা 8 আনি পয়সা নিয়ে এলো। কাবুলিওয়ালা হেসে বলল, তোমার মতো আমারও একটা মেয়ে আছে, আমি কি তার কাছ থেকে পয়সা নিই? আমি মিনির কথা শুনে অবাক হলাম। কাবুলিওয়ালা একজন দরিদ্র মানুষ, তবুও তার মনে কত দয়া। তারপর অনেক দিন কেটে গেল। একদিন সকালে আমার বাড়িতে পুলিশ এসে কাবুলিওয়ালাকে ধরে নিয়ে গেল। শুনলাম সে নাকি একজন লোককে খুন করেছে। মিনি ছুটে এসে বলল, বাবা, ওকে মেরো না। আমি তাকে শান্ত করে বললাম, পুলিশ তাকে শাস্তি দেবে, আমরা কিছু করতে পারি না। এরপর অনেক বছর কেটে গেল। মিনি এখন বড় হয়েছে, তার বিয়ে হয়ে গেছে। আমি একদিন পুরনো কাগজপত্র ঘাঁটতে গিয়ে কাবুলিওয়ালার সেই পুরনো নোটবুকটা পেলাম। তাতে মিনাইর কোঠা লেখা ছিল, আর তার পাশে কিছু শুকনো আঙুর। আমি বুঝলাম, কাবুলিওয়ালা মিনির কোঠা ভুলতে পারেনি, আমিও তার কথা ভুলতে পারলাম না। এই গল্পটি আমাদের দেখায় যে মানুষের মধ্যে ভালোবাসার কোনো সীমা নেই। জাতি, ধর্ম বা দেশের ভেদে মানুষের মধ্যে যে স্নেহ ও মমতা থাকে, সেটাই সবচেয়ে বড় কথা। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।